যেই তাবিজ আমাকে এই লাইনে নিয়ে আইছে সেই তাবিজ, আমি তো এই অঞ্চলের মানুষ, আপনারা তো এই অঞ্চল সম্পর্কে ভালো ধারণা রাখেন আমরা কতটুকু ভালো বা মন্দ, ঠিক আছে। যেই তাবিজটা নেওয়ার কারণে আল্লাহ পাক এই লাইনে নিয়ে এসেছে, সেই তাবিজটা আপনাদেরকে দিয়ে দেব। ওই যে কয় না যে হুজুর তিন বেলা তাবিজটা ভিজায় পানি খাবেন, তাবিজটা আগে দিয়ে নেই। তাবিজটা হচ্ছে বসবেন, বৈশা খেয়াল করবেন, বৈশা আপনি চক্ষু বন্ধ করবেন, নীরব জায়গার মধ্যে বসবেন, বৈশা চক্ষু বন্ধ করবেন, সোনার মদিনায় রসুলের উপর দুরূদ শরীফ পড়বেন যে কয়বার পারেন, হ্যাঁ পাঁচ সাতবার যে কয় পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। সব মুসলমানরা দুরূদ শরীফ পড়ে, আপনি যেই দুরূদ শরীফ পারে, ছোট দুরূদ হয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও দুরূদ শরীফ পাঁচবার পড়ে। কিন্তু খেয়াল করতে হবে, আক্কলে আউলিয়া খেয়ালে দরবেশ। বৈশাখ চোখ বন্ধ করে খেয়াল করবেন আল্লাহ, হ্যাঁ আল্লাহর দিকে খেয়াল করবেন না। দুরূদ যখন আপনি পড়বেন তখন সোনার মদিনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে সবুজ গম্বুজ, যারা দেখছেন আলহামদুলিল্লাহ, যারা দেখেন নাই তো তাও আলহামদুলিল্লাহ। ভালোবাসার হিসাব কিন্তু ওই জায়গায় আমাদের, ঠিকই না বলেন? সেই নকশা হৃদয়ের মধ্যে আঁকতে হবে। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, আমি যেন ভুলি না কো ভুলি না তোমারে। হ্যাঁ, অনেক কষ্টের পরে লেখছিল, হাতের লেখা। মনে বড় আশা ছিল যাব মদিনা। যাবেননি? কার কার আশা আছে? আসেনি আশা? ভালো করে উঁচা করেন, জোরে আমার সাথে বলেন আমিন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। বন্ধুরা আমার, অনেক কষ্টের পরে লিখছিলেন বাংলা দিয়ে, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। বন্ধুরা আমার, এই লাইন যিনি লেখছেন আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম, উনি লেখছে মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। ওনার কবরটা মসজিদের পাশেই হয়েছে, সুবহানাল্লাহ। তো বন্ধুরা আমার, সেই মদিনাতে আমাদের যাওয়ার সবার রুচি আছে তো? চাহিদা আছে না? আছে না চাহিদা? হ্যাঁ, আমরা সবাই ইনশাআল্লাহ তাআলা সেই মদিনাতে যাব। আল্লাহ পাক যেন যাওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন। সেই রোজ এই জন্য আমি বলছি, চক্ষু বন্ধ করে আর দুরূদ শরীফ যখন পড়বেন খেয়াল করবেন বসে বসে, আমি এখন নবীজির রওজার পাশে, মনে মনে ডাকা যাওয়া যায় না, মনে মনে কত জায়গায় যাওয়া যায়, মনে মনে করলে আল্লাহ পাক জানে না। আল্লাহ বলে আলিমুম বিজাতি সুদূর, রে বান্দা তোর অন্তরের অন্তঃস্থলের ভিতরে কি চিন্তা করো সেটাই আমি আল্লাহ পাক জানি। হ্যাঁ, আপনি মনে মনে কল্পনা করবেন, এটা কিন্তু সাধনা, যেই তাবিজ আমি বলতেছি। বৈশা আপনি দুরূদ শরীফ পড়বেন পাঁচবার, মনে মনে কল্পনা করবেন আমি রসুলের রওজার উপর দুরূদ, রসুলের প্রতি দুরূদ শরীফ পড়তেছি বা পাঠাইতেছি, খেয়াল করবেন, গেল। তারপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন এগারো বার। এমন একটা দোয়া আছে যে দোয়া পড়লে সমুদ্র যেটার কোনো কুল কিনার নাই সেই পরিমাণও পাপও যদি জীবনে হয়ে থাকে আল্লাহ মাফ করে দিবে। পরিচিত আপনারা জানেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা এগারো বার পড়বেন, মনে মনে খেয়াল করবেন আল্লাহ জীবনে যা গুনাহ করছি সব গুনাহ আল্লাহ তো মাফ করে দাও। এই গেল পাঁচবার দুরূদ শরীফ, এগারো বার আস্তাগফিরুল্লাহ। কোনো কঠিন কাজ? তারপরেও আমরা যারা জানি না তাদের শিখা দরকার আছে, আছে না নাই? গেল একটা। তারপরে চোখ বন্ধ থাকবে, এই যে নাক, নাক থেকে কপাল পর্যন্ত এই যে জায়গাটা, এটা হচ্ছে পবিত্র স্থান। আল্লাহ পাক বলে আমি আমার নিজ হাত দিয়ে এই চেহারাটা বানাইছি। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হ্যাঁ বন্ধুরা আমার, যে অন্তরে সে মাতৃগর্ভের রেহেমের ভিতরে আমি আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে তোমার চেহারাটা বানাইছি, দুনিয়ার কারো চেহারার সাথে তোমার চেহারা মিলে না। মনে রাখো আমি আল্লাহ তাআলা একজন, সুবহানাল্লাহ। এই চোখটা বন্ধ করবেন, এই পবিত্র জায়গার মধ্যে খেয়াল করবেন, চোখ বন্ধ থাকবে। এই খেয়াল নিয়ে আপনি হাতে তসবিহ নিয়ে বলবেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকতেছেন। সুবহানাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র। আপনি আল্লাহকে ডাকতেছেন যে আমি আল্লাহর দিকে চেয়ে আছি, আল্লাহ আমার দিকে চেয়ে আছে। আল্লাহ চেয়ে আছে না নাই? কোরআনে আল্লাহ বলে আলাম তা আলাম বিআন্নাল্লাহ আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, বান্দা জানো না আমি সব সময় তোমার দিকে তাকায় থাকি। আপনি একজন দাঁড়ায় বলেন কয়জন আমাদের দিয়ে কতক্ষণ তাকায় থাকে? তুমি না ভালোবাসার মানুষ, কতক্ষণ তাকায় থাকো? আল্লাহ বলে আমি এমন এক ব্যক্তি, ভালোবাসার ব্যক্তিদের সব সময় তোর দিকে তাকায় থাকি। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ ঘুরাও বান্দা আমি তোমার তোমার রব মালিক তোমার দিকে সব সময় তাকায় থাকি। সুবহানাল্লাহ। কারণ কি জানেন? এই মানুষের ভিতরে আল্লাহর আমানত দেওয়া আছে। আমার সাহেব বলছে, জানায় বিশ্ব ভূমাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, আদমের কলবে শাহী এলাহির বারামখানা, মানুষ যায় না কেন সিনা। কাফেররা প্রশ্ন করে, মোহাম্মদ তুমি যে আল্লাহ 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 করো, আল্লাহর বাড়ি কই? আইনা বাইতাল্লাহ? নবীজি কয় ফি কুলুবিল মুমিনিন, মুমিনের কলব হইছে আল্লাহ তাআলার বাড়ি। কি মনে করেন আপনি? এই সেই মানুষ এই একমাত্র মানুষ আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছতে পারে। সময় নাই, এজন্য আমি আলোচনা সেদিকে গেলাম না। যদি বেঁচে থাকি কোনো সময় করবো ইনশাআল্লাহ তাআলা। জানা দরকার আছে না নাই? আপনি যে মানুষ, আপনার সাথে যে আল্লাহর একটা সম্পর্ক আছে, এটা আমি নিজেই জানি না, যার কারণে সমস্যা বন্ধুরা আমার। এই জন্য জানতে হবে, জানার কোনো বিকল্প নাই বন্ধুরা আমার। তারপরে সুবহানাল্লাহ একশো বার বলবেন, আলহামদুলিল্লাহ একশো বার বলবেন, আল্লাহু আকবার একশো বার বলবেন, একই খেয়ালে আল্লাহ আমার দিকে চাই রয়েছে, আমিও আল্লাহর দিকে চাই রয়েছি। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সব মুমিন মুসলমানরা জানে, অন্য ধর্মের মানুষেরাও জানে। যারা এটার উপর একই আনে, যত এটা যতবার বলবে বেশি বেশি, তত আল্লাহ তার ইমানকে বাড়াই দিবে। আল ইমানু বিদুয়া সাবুনা শুবাতান ফাফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলে তিহাত্তরটা ইমানের শাখা, প্রধান শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি মানুষ বলবে আল্লাহ তার ইমানকে বাড়াই দিবে। হ্যাঁ, তো এই জন্য এটা প্র্যাকটিস করতে হবে। লা কথা ডান দিক থেকে উঠাবেন, ইলাহা বলতে বলতে নাকটা যখন বাম পাশে হার্ট বরাবর আসবে, কল্ব বরাবর আসবে, এখানে আসার পরে ঠিক আপনি আস্তে করে স্পষ্ট করে ক্লিয়ার করে বলবেন ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কয়বার বলবেন? পাঁচশো বার। অর্থ খেয়াল করবেন, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। I can challenge, কোনো সৈনিক, কোনো আল্লাহ প্রেমিক যদি থাকেন আপনি আমার সাথে চ্যালেঞ্জে আসতে পারেন। আমার শায়েখ বলছে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ দিন, লাস্ট চল্লিশ দিন আল্লাহ আছে সত্য, রসুল আছে সত্য, ধরা পড়বে আপনার কাছে। আপনি বলবেন দলিল, দলিল আপনার কাছে। আপনি বুঝবেন যে আল্লাহ বলতে কেউ আছে, রসুল বলতে কেউ আছে। যখন এই জেকের আপনার কলবের মধ্যে পড়বে, ভিতরে কলবের দরজা যখন খুলবে, হ্যাঁ ভিতরে কলবের দরজা যখন খুলবে, তখন আপনি এই চোখ বন্ধ করবেন, তখন উপরের দিকে আপনি দেখতে পারবেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফের তৃতীয় পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক বলছে সুম্মাস্তাওয়া ইলা সামাই। আমি যে বললাম এখন মোনাজাত দেবো, মোনাজাতের আগে আমি শেষ করে দিই। আমি একটা অংশ বাকি রাখছিলাম। ওই যে যুবক নামাজ পড়তেছিল, মনে আছে না নাই? যদি শেষ না হয় ঝামেলা আছে, কারণ এমন এক যুবকের আলোচনা ধরছি, শেষ না হলে বিপদ আছে, এটা আপনার আমার বিপদ হবে। এটাই আমার শেষ কথা। হ্যাঁ, যুবকটার সাথে নামাজ পড়তেছিলেন, খেয়াল আছে তো? তারপরে ওই যুবকটা পরের দিন, ওদিন আর কথা হয় নাই, যুবকটা কথা বলার তেমন একটা চান্স দেয় নাই সাকিব বলখি রহমতুল্লাহ আলাইকে। ওই যুবকটা তৃতীয় দিন পানির কুয়ার পাশে গেছে, কাফেলা তো, কাফেলার পাশে পানি, পানির কুয়ার মধ্যে উনি যায় পানি উঠাইতে গেছে মশক দিয়ে, ধরেন একটা বদনা দিয়ে বা বালতি দিয়া, আরবিতে এটার মশক বলা হয়, মশক দিয়ে পানি উঠাইতে গেছে। মশকটা কুয়াতে পানিতে গেছে টাস করে পইরা। এখন উনি মনে মনে কল্পনা করলেন যে পানি তো পড়ে গেছে, এখন আমি পানি উঠাবো কেমন, কুয়ার নিচে পড়ে গেছে। আরব দেশের কুয়া কি আমগো দেশের মতো এই কত নিচে পানি দেওয়া যায় না। বন্ধুরা, কিতাবে আসছে, ছেলেটা মাথা উঁচা করিয়া উপরের দিকে তাকাইয়া নিঃশ্বাস ছেড়ে ডাক দিল, মালিক, ও মালিক, মালিক রে আমার, আমার যখন ক্ষুধা লাগে তুমি আমারে খাওয়াও, আমার যখন পিপাসা আসে তখন তুমি আমারে খাওয়াও। আমার মশক কুয়ার নিচে পড়ে গেছে, আমি কেমনে এখন পানি তুলবো? সাকিব বলখি রহমতুল্লাহ বললেন, ছেলেটা মাথা নিচা করতে দেরি, উপর থেকে নিচের দিকে দেরি, কুয়ার নিচের পানি আল্লাহর কুদরতে কুয়ার মুখ পর্যন্ত চলে আসে। চিল্লায় বলতে হবে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ছেলেটা মশক দিয়া পানি উঠায়, পানি উঠায় খাইলেন, ওযু করলেন, কমপ্লিট করিয়া ছেলে চলে যায়। কিরে আজব, বলতে দেরি কুয়ার পানি নিচে থেকে উপরে চলে আসছে। ছেলে তো সাধারণ ছেলে না। হ্যাঁ, লাগলো নি পেঁয়াজ। চতুর্থ দিন শেষ কাহিনী। আবার যুবকরে খুঁজে আর পায় না, ছেলে কই জানি উদাও হয়ে যায়, আর ছেলের খুঁজে পাওয়া যায় না। খাবারের টাইম, সবাই ভিতরে খাইতেছে, ছেলেটা তাঁবু থেকে বের হয়ে গেল, সাথে ছোট্ট একটা ক্ষতি, ক্ষতি বোঝেন তো, আগের দিন বলতো ক্ষতি মানে একটা ব্যাগ, কাপড়ের একটা ব্যাগ আর কি। ওই ব্যাগের মধ্যে সে ছেলেটা বাইরে যাইয়া মরুভূমির মধ্যে সেখানে যাইয়া তার যে মশক ছিল, মশক আরবিতে এটার মশক বলা, আমরা যখন জগের মধ্যে বোতলে পানি রাখি, হেরা এরকম মশকের মধ্যে পানি রাখি, এই মশকটা রাখছে। কারণ এগুলো আলোচনা তো আমাদের দেশের না, এগুলো আল্লাহওয়ালাদের আলোচনা সব হয়েছে আরব দেশের। সুবহানাল্লাহ। আমরা তো খাই আর কমাই, হই না মুসলমান আমরা, আমরা তো দেখা মুসলমান না, হেরা হয়েছে দেখা মুসলমান। দোস্ত আমার, সেই ছেলেটা হাঁটতে হাঁটতে মরুভূমির মাঝখানে যায়, মরুভূমির মাঝখানে যাইয়া মশক থেকে এই যে তার ক্ষতি ছিল, ক্ষতি থেকে একটা প্লেট বের করছে, কিতাবে আসছে প্লেটটা ছিল কাঠের। চিন্তা করেন তাদের জীবন, কাঠের, কাঠের প্লেট। হ্যাঁ, আর সফর যেহেতু কাঠের প্লেট সুবিধা ব্যবহার করতো। প্লেটটা বাইর করে রাখছে, প্লেটের মধ্যে মশক থেকে পানি ঢাললেন, পানি ঢালিয়া মরুভূমির উত্তপ্ত বালু, এক খাবলা বালু নিছে, এক মুষ্টি বালু নিয়া সেই পানির মধ্যে দিছে, দিয়া এখন বালু আর পানি একসাথে মাখাইতেছে। বাচ্চা বলা থাকতে আমরা খেলছি না, না আপনাকে জীবন খেলাধুলা জীবন ছিল না। হ্যাঁ, সেই বাচ্চাগর মতো পানিটা ডালছে আর এই বালু নিচে নিয়ে মাখাইছে, মাখায়া ছেলেটা যুবকটা খাইতেছে, আরামসে খাইতেছে। খাওয়া বুঝেন না, একজন বিড়ি খুর যদি থাকে আরেকজনের বিড়ি খাওয়া দেখলে তারও বিড়ি খাওয়া মন চায়, একজনের পান খাওয়া দেখলে আরেকজনের পান খাওয়া মন চায়, ঠিক কিনা বলেন? সাকিব বলখি কয়, ওনার খাওয়ার যে বাপ ছেলের, আমারও খিদা লাগছে। আমি এইবার এতক্ষণ গোপনে ছিলাম, ছেলের সামনে যেয়ে বললাম, যুবক খুব মজা করে খাইতেছ, হ্যাঁ আমারও একটু খাওয়ার সাথে শরিক করো। তখন যুবকটা বলল, খাওয়ার সময় মেহমান আসছে, আলহামদুলিল্লাহ আপনিও শরিক হয়ে যান। এখন ছেলে খায় এক পাশতে, ওই লোক খায়, সাকিব বলখি খায় এক পাশতে, দুজন খাইতে আসে। হ্যাঁ, প্লেটটা কিসের? কাঠের। নিজ চোখে দেখছে পানি ডালছে, নিজ চোখে দেখছে হাতে হ্যাঁ এক মুষ্টি বালি নিছে, সেই বালু মাখায় খাইতেছে।
সাকিব বলখি কয়, আল্লাহর কসম করে বলি, আমি যা দেখেছিলাম তা না, আমি যখন মুখে দিলাম এটা ছাতুর মতো স্বাদ আসতেছিল। কিসের ভালো ভালো কি খাওয়া যায় নাকি? ছাতু খাইতেছিল, বেহেশতি ছাতু। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় আমি ওই ছাতু খাওয়ার পরে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আমার কোনো ক্ষুধা তৃষ্ণা লাগে না। ওই যুবক ছেলেটা খাওয়া দাওয়া শেষ, এখন রওনা দিছে, আর কোনো কথা নাই, চুপ। ছেলের সাথে যে কথা বললো যে বাবা তুমি কে, কেমনে তুমি এগুলা করো, কি কারণে, কেমনে কি অবস্থা, কোনো কথাই প্রশ্নই ছেলের সাথে আলোচনা করতে পারতেছে না। ছেলে তার ভাবে সে চলতে আছে, পিছনের দিকে তাকায় দেয় ছেলে আর নাই, উদাও শেষ। আর নবীর একজন ভক্ত যদি এরকম হয়, রসুলের জীবনটা আমার আপনার নবী কেমন ছিল, কেমন ছিল জানেন? হাঁটতেছে হাঁটতেছে হঠাৎ করে হাতে এরকম করছে, মুখে দিছে, খাইতেছে। এক সাহাবী প্রশ্ন করে, নবীজি কি করলেন? কবে আসতে হাত দিলাম, একটা ফল লইলাম, খাইতে লইলাম। সব সাহাবী কি একরকম নাকি? একজন কয় এটা কেমন খাবার দেহি, আপনি আসলেই খান নাকি? এসকাল আসে না, প্রশ্ন করে না, সবাইকে একরকম, সবার ইমান আকীদা একরকম না। আল্লাহ রসুল মুখ থেকে বের করে দিয়েছে, খা সাহাবী। সাহাবী মুখে দিয়ে কয়, আমি ধনী মানুষ, বড় লোক মানুষ, দুনিয়ার জমিনে এমন কোনো ফল নাই আমি খাই নাই, কিন্তু রসুলের হাত থেকে যেই ফল দিছে এই ফলের স্বাদ জীবনে কোনোদিন আমি পাই নাই। এটা পাবি কোত্থেকে, এটা তো বেহেশতি ফল। রসুল বলছে আল্লাহ আমার প্রভু আমারে খাওয়ায়, সবার মতো না তো। এখন তার যে অনুসরণের সে কে দেখেন, এই করতে করতে চতুর্থ দিন কাবার পাশে পৌঁছে গেছে। হাদা বাইতু রব্বি, এটাই তো আমার প্রভুর ঘর। কাবা শরীফের পাশে গেছে, কাবা শরীফের পাশে না যাইয়া এখন যেই মাত্র গেছে এই যুবকরে দেখে সবাই আসসালামু আলাইকুম কাইফা হাল, আসসালামু আলাইকুম কাইফা হাল, খালি সালাম দিতে আসছে, জিজ্ঞেস করতেছে কেমন আছেন কেমন আছেন জিজ্ঞেস করতেছে। এখন সাকিব বল কি চিন্তা করে, সেই ইরাক থেকে আসলাম, ইরাক প্রদেশ থেকে আমরা আসলাম, এ ছেলেরে কেউ চিনে না, একা একা আসলো, কারোর সাথে কোনো গল্প নাই, আমি তাকে ফলো করে নিয়ে আসছি, কারোর সাথে কোনো কথাবার্তা নাই, ইরাক থেকে আসলো, মক্কাতে আসার পরে ব্যক্তি এই ছেলের চিনে, ঘটনা কি বেশ লাগছে নি? এখন সাকিব বলকি তার ওই যে কয়টা বাড়ি খাইছে, কয়টা আশ্চর্য জিনিস দেখছে, তার ভিতরে এখন ঘুরতে আছে ছেলেটা কে, তার পরিচয় জানা লাগবে। এক ভদ্রলোক রে, হ্যাঁ কাবার পাশে এক ভদ্রলোকরে জিজ্ঞেস করলো যে আপনি যে ছেলেরে কাইফা হাল জিজ্ঞেস করলেন কেমন আছেন, এ ছেলেরে আপনি চিনেন? কয় না চিনি কি জিজ্ঞেস করছি, কথা বলছি। কয় ছেলেটা কে? আরবি কয় পাগল, তুমি তারে চিনো না, তুমি মুসলমান, তারে চিনো না। চিনো? তাহলে চিনো, হ্যাঁ তার পরিচয় যেহেতু জানো না তাহলে জানো কে সে। এই যুবক হয়েছে হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির ছেলে। জাফর সাদেক কে?
ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ছেলে। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইকে জয়নুল ইমাম জয়নুল আবদিন রহমতুল্লাহ আলাইহির ছেলে। ইমাম জয়নুল আবদিনকে এখন চিনে ফেলবেন আপনারা। শহীদে কারবালা হযরত হুসাইনের ছেলে জয়নুল আবদিন, ছোট্ট বাচ্চা তাঁবুর ভিতরে রেখে গিয়েছিলেন, তার কাছে ইলমে বেলায়েতের খেলাফত দিয়ে গেছিলেন। হযরত হুসাইন কারবালায় শহীদ হয়েছে। মুঝে কো ফওয়ালো মুসাফির ন সমঝো, মে আয়া नहीं হো বুলায়া গায়া। ইয়াজিদের বাচ্চারা দাওয়াত দিয়ে নিয়া হযরত হুসাইনকে মেরে ফেলেছে, রসুলের বংশ ধ্বংস করে দিতে পারছে? পারে নাই। হ্যাঁ, হযরত তাইলে ইমাম হুসাইনকে, ইমাম হুসাইন হয়েছে আল্লাহর নবীজির কন্যা মা ফাতেমার সন্তান। সুবহানাল্লাহ। মা ফাতেমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নের মণি, জান্নাতের সর্দারিনী মা ফাতেমা আল্লাহ রসুলের কন্যা। জোরে বলেন সুবহান। তাইলে এই সিলসিলাটা কই গেছে? আল্লাহ রসুলের সিলসিলা। জোরে বলেন সুবহান। এখন আমি প্রশ্ন করব আপনাদের কাছে, এই সিলসিলা কি শেষ না আছে? শেষ না আছে? এই যে খেলাফত আল্লাহ রসুল দিয়ে গেছে, এই খেলাফতের সিলসিলা তেতাল্লিশতম ব্যক্তি আমার যিনি শায়েখ মানিকগঞ্জের আল্লাহর কুতুব। বলবেন গপ্প, আল্লাহ সাক্ষী, জমিন সাক্ষী। যদি আমি না বলি আল্লাহর কাছে আমি দায়ী থাকি। এখানে অনেক মানুষ আছে যারা এই সম্পর্কে জানে, এজন্য আকুল আবেদন করবো আপনাদের এখানে একদিন মাহফিল করবেন। সামনে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ডিসেম্বর আমাদের কম পক্ষে হলেও বিশ লক্ষ মানুষ হবে। বলবেন হুজুর গপ্প করেন, আমি গপ্প করি না, সব এই রেকর্ড হচ্ছে আমার কথা, আল্লাহর দরবারে সাক্ষী হচ্ছে, আল্লাহ দেখতেছে। কম পক্ষে বিশ লক্ষ মানুষের সমাগম হবে এই যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশে ডিসেম্বর। কোথায়? এই যে মাত্র আপনার এই যে নবীনগরের পরেই মানিকগঞ্জ। পায়ে ধরে দাওয়াত রইল, অনুরোধ রইল, জীবনে বহু জায়গায় গেছেন, জীবনে বহু জায়গায় গেছেন, মানিকগঞ্জ আল্লাহর অলির দরবারে সেখানে আইসেন। বন্ধুরা আমার, এটা হচ্ছে হক্কানি আল্লাহর অলির দরবার। এখানে কোনো সেজদা নাই, মাজার নাই, ভণ্ডামি নাই, ওই সমস্ত কোনো কিছু নাই। আমি যে আলোচনা করলাম সেখানকার একটা এ আল্লাহর অলির বাড়ির একটা কুকুর হওয়ার যোগ্যতা আমার নাই। গেলে দেখবেন কত বড় বড় আল্লাহওয়ালা মানুষরা সেখানে আসছে। পৃথিবীর সবচেয়ে বড় মাদ্রাসা দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসা সবচেয়ে বড় মুফতি সাহেব যিনি বড় বড় আল্লাহর অলি, সেখানে দেখবেন এসে হাজির হয়েছে। এরকম বড় বড় আল্লাহর অলিদের দেখতে পারবেন চব্বিশ ঘন্টা। হ্যাঁ, চব্বিশ তারিখ থেকে আলোচনা শুরু হবে, সারা দিন রাত এক সেকেন্ডের জন্য মাইক বন্ধ হবে না। আমল চলবে, কোরআনের তালিম, জিকিরের তালিম, সূরা কেরাতের তালিম, বয়ান বক্তৃতা, শরীয়ত কি, তরিকত কি, হাকিকত কি, মারিফত কি, দুনিয়া কি, আখিরাত কি, কেমনে চলবেন, কেমনে ব্যবসা করবেন, কেমনে কি করবেন, কেমনে চাকরি করবেন, সব জিনিস শিক্ষা দেওয়া হবে। এজন্য অনুরোধ করে গেলাম, ঠিক আছে। এই এলাকার যারা আছে পরিচিত, কারা কারা আছেন এই এলাকার হাত তোলেন দেখুন।
তোলেন। যাই হোক, এই যে ও বিশেষ করে এই এই যে ভাই বেরাদররা আছে, এই যে ইনি আমার মামা হয়, ঠিক আছে, কলিজার টুকরা মামা। আজকে দেখেন মামারা দেখতেছেন কিন্তু, হ্যাঁ, এই যে এই যে এই লাইন উনি হস্টস অলরেডি করে আসছে। এই বয়সে এই সমস্ত মানুষ এই এলাকার বোঝেন তো, আমি বাকিটুক ভেঙে কইতে চাই না। আল্লাহ টাকা দিছে, এই যে যেই জমিতে বসছেন এগুলা থেকে শুরু করে এই চোদ্দ গোষ্ঠী যত জমি জোড়া আছে সব এগুলা এক। আজকে আল্লাহর অলির কাছে যাওয়ার কারণে জীবনের মোড় অন্যদিকে পা দিতেছে। হ্যাঁ, প্রত্যেকটা মাহফিলে আমি এই সমস্ত এলাকা, যত এলাকা আশপাশে ধরেন কাপাসিয়া টাপাসিয়া যত এলাকায় মাহফিলে যাই, সব জায়গায় মামা যায়। ওনার গাড়ি আছে, এই গাড়িতে নিয়ে যায় আমারে, বাড়ি পর্যন্ত আবার পৌঁছায় দেয়, খরচ লাগলে খরচ দেয়, বাজার করা লাগলে বাজার করে দেয়, যত যা কিছু আছে। ওনার কথা হয়েছে আমি আসি আল্লাহর লাইনে, ওই যে একজনের কাছে যাই এই জিনিস শিখতে আছে। আস্তে আস্তে দেখবেন আল্লাহ পাকের ওলি হিসাবে কবুল মঞ্জুর করুক আল্লাহ, সবাই বলি আমিন। এই দুজনই হজ করে আসছে। হ্যাঁ, এই এলাকার এই যে ভদ্রলোক আমার সাথে বসা, কারণ না বললে বুঝবেন না, ওনার সে ভালো একজন নেশা করে এলাকাতে ছিল না। আল্লাহ আল্লাহ আজকে উনি হজ টজ করে আসছে, আজকে দেন ওয়াজের মঞ্চে শুরু থেকে এ পর্যন্ত বসে রয়েছে, আল্লাহ কবুল করছে, সবাই বলি আমিন। আমাদের প্রত্যেকের জীবন হাসি তামাশা না, আপনি কি মনে করেন মিয়া? ইচ্ছা করলে মক্কা মদিনা যাওয়া যায় না টাকা থাকলে। এলাকার বহুত মানুষ আছে যারা টাকা ব্যাংকে রাইখা দিছেন, বাড়ি করেন ঘর করেন, কয়টা টাকা মাস গেলে আপনি ভাড়া পাবেন, কই মক্কা মদিনা গেলেন না তো আপনি বিপদে পড়বেন আপনি। এখনো সময় আছে, যান, খালি ইচ্ছা করলে পাওয়া যায় না। আল্লাহর ওলিদের কাছে গেছে, যার কারণে তাদের জীবন আজকে পরিবর্তন হচ্ছে। এজন্য সব ভাই বোন যেখানে যে শুনতেছেন, সামনে পঁচিশ তারিখে দাওয়াত রইল, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ সাতাশ তিন দিন, যে কোনো সময় দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় যাইতে পারবেন। আমি স্টিল সেখানে থাকবো ইনশাআল্লাহ তাআলা। আপনার কোনো বন্ধু বান্ধব গেলে সেখানে থাকা খাওয়া বিভিন্ন কিছু এগুলো যার যারই হয়, সেখানে এগুলো ব্যবস্থা করা হয় না, কিন্তু তারপরে আমি যেহেতু আছি, কোনো মানুষ যদি আমার রেফারেন্সে যায়, আমি তো চেষ্টা করবো তাকে একটু সেভ করার জন্য। আল্লাহ যেন কবুল করে। আমি আর সামনে একটু পারবো না, আমি অনেক বিরক্ত করছি। আমি এই যেখানে ধরলাম, সবাই গায়ে গায়ে হাত দিয়ে ধরেন, এই যে এইভাবে বলবেন কেন? এই যে দেখেন কারেন্টের লাইন, তারে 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 কোন জায়গায় কারেন্ট তৈরি হয়, কোন জায়গায় আলো জ্বলে, ঠিক কিনা বলেন? সোনার মদিনার রসুলের হাতে যারা হাত দিয়েছিল তারা হয়েছে সাহাবি। তখনকার জমানায় প্রশ্ন করছে, মুহাম্মদের হাতে হাত দিলে কি হবে? আল্লাহ পাক জবাব দিয়ে দিছে, এরে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আমার বন্ধুর হাতে যখন কোনো মানুষ হাত দেয়, পাপী তাপী গুনাহগার বান্দা, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর খাতিরে তার জীবনে সব গুনাহ মাফ করে দেই। শুধু তাই না, আমি আল্লাহ তাআলার কুদরতি হাত ওই হাতের উপরে থাকি। এটা হচ্ছে বায়াতের সুন্নত। সেখান থেকে আস্তে আস্তে আজকে মানিকগঞ্জ বিশ লক্ষ মানুষ, যেখানে আমি প্রথমে বলেছি যেই জায়গার শতকরা পঁচানব্বই জন এখনও হিন্দু মানুষ, প্রায় চোদ্দ হাজারের মতো আমার শায়েকের কাছে মুসলমান হয়ে গেছে। সোহান। এই যে আমি এখানে ধরলাম, প্রত্যেকে গায়ে গায়ে হাত দিয়ে ধরেন, নিজের জীবনের সমস্ত গুনার জন্য আল্লাহর দরবারে তওবা করবো, আল্লাহ যেন মাফ করে দেয়।
দোয়ার আগে
আচ্ছা, জি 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 হ্যাঁ, সবাই গায়ে গায়ে হাত দিয়ে ধরেন। হ্যাঁ, গুনার জন্য তওবা করবেন, আল্লাহ যেন আমাদের জীবনের সব গুনাহ যেন মাফ করে দেয়। শুধু টাচ করেন, আমার সাথে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার কাউরে দেখানোর দরকার না, আল্লাহ দেখে না, আল্লাহ রে দেহে, আল্লাহর উপর সব ছেড়ে দিবেন। বানাইছে আল্লাহ আমারে, জামু আল্লাহর কাছে, সব কিছু সব আল্লাহর উপর ছেড়ে দেন। আপনি নিজের উপর ভেজাল নেন কে লিগে? আমি কি ইচ্ছা করে আইছি কোন তো? ইচ্ছা করে আইছি আমরা? তা আপনি ঝামেলার মধ্যে যাবেন কে লিগা? যা করার আল্লাহ করবো কে? দোয়া করে ছেলে হবে, এবার তুই ছেলে চাস কে লিগা? ছেলে না মেয়ে এটা তো আল্লাহ বুঝবো। পরে দেখ ছেলে হয় না মেয়ে হয় না, মরে গেছে ওই পেটের ভিতরেই। তুমি ছেলে চাও কে লিগা আল্লাহর কাছে? আল্লাহ যেটা দিয়ে খুশি থাকে হেমনে তুমি খুশি থাকো। তুমি আমারে বানাইছো, তুমি যেমনে খুশি থাও এমনি আমি খুশি আছি। ফেরেশতা কইছে আপনারা আগুনে ফালাইবো, ও ঠিক আছে আগুনে ফালাই যদি আল্লাহ খুশি থাকে তাক, আমি আগুনেই থাকবো, সমস্যা নাই। ফেরেশতা যায় কইছে যে কঠিন পাগল, হ্যাঁ আগুনের মধ্যে পড়তে চায়, আল্লাহ আগুনে না করে যে আগুন জ্বালাস না। এজন্য আল্লাহর প্রেম নিজের ভিতরে আনতে হবে, এটা হচ্ছে সহি কথা। সব ওয়াজের মূল ওয়াজ হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। আল্লাহ ছাড়া কোনো কোনো রাস্তা নাই। আল্লাহ পাক খাওয়ায়, আল্লাহ পাক পালে, আল্লাহর জমিনে থাকি, আল্লাহর কাছে যাব, এজন্যই আল্লাহর জিকির করতে হয়। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কিয়া মায় সব্বরে বাতোं से और सब्बोरे कामों से और बायात किया मैं ऊपर हाथ हजरत मौलाना मुफ्ती डॉक्टर मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হজরত মাওলানা আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে আয় মেরে মাওলা ইস তওবা ইস বায়াত কবুল ফরমাও।